बहुत बड़ी गलती हो गई। इतनी छोटी सी बात को क्यों समझ नहीं पाया सूर्या? जिंदा दफना दूंगा तुझे।
হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি রিভিউ করব দু হাজার ষোলো সালের Telugu action drama movie son of Satyamurthy two, যার আসল নাম হাইপার, যেটা পরিচালনা করেছেন কৃষ্ণরম এবং মুখ্য চরিত্রে আছেন রাম পথিনেনি। চলুন দেখি কেন এই সিনেমাটি তোমার জন্য দেখার মতো। হাইপারের গল্পটা যদি ছোটো করে বলি, হাইপারের গল্প সূর্যমূর্তি নামের এক যুবককে কেন্দ্র করে, যিনি তার বাবার জন্য সব কিছু করতে প্রস্তুত। সিনেমায় দেখানো হয়েছে কীভাবে সূর্য নানা রকম চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং তার পরিবারকে রক্ষা করতে লড়াই করে। এতে আছে এক্সাইটিং অ্যাকশন সিন, প্রেম এবং শক্তিশালী পরিবারের বন্ধনের গল্প। পারফরমেন্স এবং যদি ক্যারেক্টারের কথা বলি, রাম পথিনেনির অভিনয় খুবই প্রাণবন্ত এবং বিশ্বাসযোগ্য। তার কারিশমা এবং এনার্জি পুরো সিনেমা জীবন্ত করে তোলে। সাথে রাশি খান্নার অভিনয় খুবই মিষ্টি এবং প্রাকৃতিক। দুজনের মধ্যে কেমিস্ট্রি সিনেমার একটা বড় প্লাস পয়েন্ট। এছাড়া Sathyaraj এর পারফরমেন্স সিনেমায় আবেগ বাড়িয়ে দেয়। গান এবং টেকনিক্যালের দিকে যদি কথা বলি, সিনেমার মিউজিক দারুণ। দেবীশ্রী প্রসাদ সুরগুলো হৃদয় ছুঁয়ে যায়। অ্যাকশন সিনগুলোতে ক্যামেরার কাজ এবং এডিটিং খুবই সুন্দর, যা উত্তেজনা ধরে রাখে। লোকেশানগুলো খুবই চমৎকার। মুভির যদি পজিটিভ দিকের কথা বলি, হাইপারের সবচেয়ে ভালো দিক হলো এর পারিবারিক আবেগ এবং তরুণদের জন্য প্রেরণা। অ্যাকশন আর ড্রামার ভালো সমন্বয় দর্শকের মন জয় করে। পুরো সিনেমাটা মজাদার এবং একবার বসে দেখলেই সময় কেটে যাবে। সার্বিকভাবে হাইপার হলো একটি এনার্জেটিক ও হৃদয়গ্রাহী মুভি, যা তোমার ভালো লাগবে। আমার রেটিং ফাইভের মধ্যে ফোর। তুমি যদি ভালো গল্প আর অ্যাকশন পছন্দ করো, এই সিনেমা মিস করো না। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও তোমার মতামত। দেখা হবে পরের রিভিউতে। ধন্যবাদ।